গরমকাল মানেই রোদের তেজ, ঘাম, ধুলোবালু আর অনেক বেশি অস্বস্তি। আর এই তীব্র গরমে সবচেয়ে বেশি কষ্ট পায় আমাদের ছোট ছোট শিশুদের নরম ত্বক। তাই আজকে জানাবো গরমে কিভাবে বাচ্চাদের ত্বককে উজ্জ্বল, কোমল আর সুস্থ রাখা যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Number one, baby skin friendly bathing solution. প্রতিদিন একবার বা দুইবার কুসুম গরম পানিতে গোসল করানো উচিত। ব্যবহার করুন অর্গানিক বেবি বাথ বা সাবান, যা সালফেট ও প্যারাবেন ফ্রি। বাচ্চার স্কিনে হার্বাল উপাদান যেমন ওটমিল, অ্যালোভেরা বা নিম থাকলে সবচেয়ে ভালো হয়। নাম্বার টু, বেবি লোশন বা ময়শ্চারাইজার ব্যবহার। গোসলের পর সঙ্গে সঙ্গে স্কিনে বেশি লোশন বা অলিভ অয়েল লাগান, এতে ত্বক থাকবে হাইড্রেটেড ও কোমল। বেন যেন এটি নন কমেডোজেনিক এবং অ্যালার্জি টেস্টেড হয়। নাম্বার থ্রি, হালকা ও আরামদায়ক পোশাক। গরমে বাচ্চাদের সবসময় সুতির হালকা কাপড় পরান। ঘাম যেন ঠিকভাবে শুকাতে পারে সেই দিকেও খেয়াল রাখবেন। নাম্বার ফোর, সরাসরি রোদে বের করবেন না। দুপুর এগারোটা থেকে চারটার মধ্যে বাচ্চাকে রোদের মধ্যে রাখা একেবারে অনুচিত। যদি বের হতে হয় ছায়া খুঁজে নিন বা ছাতা ব্যবহার করুন। নাম্বার ফাইভ, ঘামাচি ও র্যাশ থেকে বাঁচান। ঘামাচি হলো ঘরোয়া উপায়ে ব্যবহার করতে পারেন বেসনের সাথে গোলাপ জল মিশিয়ে পেস্ট। এছাড়া ডক্টরের পরামর্শে ব্যবহার করতে পারেন zinc oxide base baby cream. Number six, পর্যাপ্ত পানি ও তরল খাবার গ্রহণ। বাচ্চাকে যথেষ্ট পানি ও ফলের রস দিন, যাতে ভিতর থেকে স্কিন হাইড্রেটেড থাকে। এতে ত্বক প্রাকৃতিকভাবে গ্লো করবে। নাম্বার সেভেন, ঘরোয়া উপায়। সপ্তাহে একবার অ্যালোভেরা জেল আর সামান্য কাঁচা দুধ মিশিয়ে বেবির ত্বকে মৃদুভাবে ম্যাসেজ করুন। এটা প্রাকৃতিকভাবে স্কিনকে উজ্জ্বল ও ঠান্ডা রাখতে সাহায্য করবে। বাজারে অনেক অনেক প্রোডাক্ট সুগন্ধযুক্ত সাবান বা কোনো হার্ড কেমিক্যাল ব্যবহার করবেন না। সবসময় ডার্মাটোলজিস্ট অ্যাপ্রুভেড বেবি প্রোডাক্ট ব্যবহার করবেন। সো ভিউয়ার্স, সর্বশেষে আমি যে কথাটি বলবো, শিশুর ত্বক নরম, কোমল ও স্পর্শকাতর, তাই একটু বাড়তি যত্নই হতে পারে তার সুন্দর ত্বকের গোপন রহস্য। ভালোবাসা আর যত্নই সুস্থ থাকে আমাদের প্রিয় শিশুরা।
তো এই ছিল গরমকালে বাচ্চাদের ত্বকের যত্ন নেয়ার কিছু টিপস। আশা করি এই টিপসগুলো যদি আপনারা ফলো করে থাকেন, এই গরমকালেও আপনাদের শিশু ত্বক থাকবে অনেকটা উজ্জ্বল, গ্লোয়িং এবং সফট। এই গরমকালে বাজারে কেমিক্যাল ও হাঁসযুক্ত প্রোডাক্ট ব্যবহার না করে এই টিপসগুলো ফলো করুন, আশা করি অনেক উপকার পাবেন। তো ভিউয়ার্স, আপনারা এই টিপসগুলো ফলো করছেন তো? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওগুলো তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের জন্য, তাই প্লিজ ভিডিওতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।